যে রোগের কারণে রোগী প্রতিদিন হাসেন কিন্তু আনন্দ পান না। একত্রিশ বছর বয়সী এক নারী একদিন ক্লিনিকে এলেন এক অদ্ভুত সমস্যা নিয়ে। তিনি জানালেন, শৈশব থেকেই তিনি এক বিরল হাসির রোগে আক্রান্ত। দিনে অন্তত একবার কোনো কারণ ছাড়াই তিনি অনিয়ন্ত্রিতভাবে হাসতে শুরু করেন, কিন্তু সেই হাসিতে কোনো আনন্দ থাকত না। চিকিৎসকেরা এই হাসিকে বলেছেন আনন্দহীন হাসি। প্রতিবার হাসির শুরু হওয়ার আগে তার ঘাড় এবং বুকের মধ্যে এক ধরনের ভয়ঙ্কর অনুভূতি হতো। হাসির সময় তিনি কথা বলতে বা কিছু গিলতে পারতেন না, এমনকি শ্বাস নিতেও কষ্ট হতো। এই সমস্যা প্রতিবার কয়েক সেকেন্ড স্থায়ী হতো। এটি সাধারণত সকালে ঘুম থেকে ওঠার পরই ঘটত। সময়ের সঙ্গে সঙ্গে তার হাসির আক্রমণের তীব্রতা নিজ থেকেই কমে গেছে। এর আগে তাকে লেভেটিরাসিটাম এবং ল্যামোট্রিগিন নামে খিঁচুনির ওষুধ দেওয়া হয়েছিল। কিন্তু কেন এমন হল? আসলে এটা শৈশবের একটি ভুল বোঝাবুঝির ফল। ওই নারী জানান, ছোটবেলায় তার এই সমস্যা আরও মারাত্মক ছিল। তখন দিনে প্রায় ছয় থেকে সাতবার অনিয়ন্ত্রিতভাবে হাসি পেত। প্রতিবার আক্রমণ কয়েক মিনিট ধরে চলত। মাঝে মধ্যে ঘুমের মধ্যেও তিনি হাসতে শুরু করতেন। তার বাবা মা বুঝতেই পারেননি যে এটি একটি অসুখ। তারা ভাবতেন তাদের মেয়ে ইচ্ছে করে হাসছে, তাই তাকে বকা দিয়ে হাসি থামাতে বলতেন। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার এই সমস্যা নিজে থেকেই কমতে শুরু করে। ক্লিনিকে আসার আগে তার মস্তিষ্কের এমআরআই এবং ইইজি পরীক্ষা করা হয়েছিল, কিন্তু সেখানে কোনো অসাধারণতা পাওয়া যায়নি। এরপর চিকিৎসকেরা তার হাসির আক্রমণের ভিডিও মনোযোগ দিয়ে দেখেন। ভিডিও দেখে তাদের সন্দেহ হয় এটি এক ধরনের খিঁচুনি রোগ। এর নাম জেলাস্টিক সিজার। এই নামটি এসেছে গ্রিক শব্দ জেলাস্টিকোস থেকে। এর অর্থ হাসি। এই খিঁচুনিতে রোগী অনিয়ন্ত্রিতভাবে হাসতে বা মুচকি হাসতে থাকে। এই সন্দেহের ওপর ভিত্তি করে চিকিৎসকেরা আবার তার মস্তিষ্কের এমআরআই করেন। এবার তারা মস্তিষ্কের গভীরে অবস্থিত হাইপোথ্যালামাস নামে একটি অংশে অসাধারণতা খুঁজে পান। মস্তিষ্কের যে অংশে অসাধারণতা ছিল, সেই অঞ্চলের আকারে মাত্র জিরো পয়েন্ট দুই ইঞ্চি বা পাঁচ মিলিমিটার। অবশেষে রোগটি শনাক্ত করা হয়। এটি একটি হাইপোথ্যালামিক হ্যামারটোমা। এই রোগ আসলে এক ধরনের নিরীহ টিউমার বা ক্ষত। এটি সাধারণত ভ্রূণ অবস্থায় মস্তিষ্কে তৈরি হয়। ক্লিনিকে আসার আগে তার মস্তিষ্কের এমআরআই এবং ইইজি পরীক্ষা করা হয়েছিল, কিন্তু সেখানে কোনো অসাধারণতা পাওয়া যায়নি। এরপর চিকিৎসকেরা তার হাসির আক্রমণের ভিডিও মনোযোগ দিয়ে দেখেন।
সাধারণত এই হাইপোথ্যালামিক হ্যামারটোমা খুবই বিরল রোগ, আর এটি হলে রোগীদের মধ্যে গুরুতর আচরণগত সমস্যা দেখা দেয়। শিশুদের ক্ষেত্রে এটি শারীরিক এবং মানসিক বিকাশে বাধা দেয়। এই রোগে আক্রান্ত রোগীদের খিঁচুনির সমস্যা ধীরে ধীরে আরও মারাত্মক হয়। কিন্তু এই নারীর ক্ষেত্রে ঘটেছে উল্টো ঘটনা। সময়ের সঙ্গে সঙ্গে তার হাসির আক্রমণের তীব্রতা নিজ থেকেই কমে গেছে। এর আগে তাকে লেভেটিরাসিটাম এবং ল্যামোট্রিগিন নামে খিঁচুনির ওষুধ দেওয়া হয়েছিল, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। যেহেতু তার সমস্যা এখন ততটা গুরুতর নয়, তাই তিনি আর কোনো ওষুধ না খাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। চিকিৎসকেরা তাদের রিপোর্টে লিখেছেন, আমাদের জানা মতে হাইপোথ্যালামিক হ্যামারটোমার সঙ্গে সম্পর্কিত মৃগীরোগের এমন শান্তিপূর্ণ এবং স্বাভাবিক পরিণতি এর আগে কখনও দেখা যায়নি। সূত্র লাইভ সায়েন্স, গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.